হ্যালো নমস্কার বন্ধু, আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ের কাটলেট। চিড়ের কাটলেট করতে আমার লাগছে চিড়া। আমি চিড়াগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরাতে দেব। এবার এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, আমি ভালো করে চটকিয়ে নিয়েছি। এবার এর সাথে আমি দেব মশলা। সব মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এটা ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের একটু চাট মশলা, আর দেব চিলি লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দেব আমি রসুন কুচি, আদা কুচি, আর দেব পেঁয়াজ কুচি। এবার দেব আমি স্বাদ মতো নুন। এবার দেব আমি ভেজে রাখা বাদাম কুচি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার আমার এটা মাখা হয়ে গেছে, সব কিছুতে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটা আমি দু মিনিটের মতো ঢেকে রাখবো। এবার আমার ধুয়ে রাখা চিড়েটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে মেখে নেব। এবার এতে দিয়ে দেব আমি লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা, আর দেব একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দেব একটু চাট মশলা। দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের বেশি হলে আপনারা বেশি দেবেন, আমার অল্প বলে আমি অল্প অল্প করে দিচ্ছি। এটা আমার আর একটু নরম আছে, আমি এর মধ্যে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার এর ভেতর আমি দিয়ে দেবো একটু সামান্য নুন। এবার এতে আমি একটু দিয়ে দেব সাদা তেল। তার জন্য আমার লাগছে দুটো ডিম। আমি এই ডিম দুটো এবার ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি ডিম দুটোকে ফাটিয়ে নেব। এবার এগুলোকে আমি গোল গোল করে লেচি করে নেব। আমি এগুলোকে এইভাবে করে নেব, নিয়ে এর ভেতর আমি আলু যে ইয়ে করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে করে সবগুলো আমি
বানিয়ে নেব।
আমি এইভাবে সবগুলোকে এইভাবে করে নেব। এগুলো তৈরি করতে করতে আমি গ্যাসটাকে অন করে দিই, কড়াইটা গরম হবে।
এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেব। এবার আমি ডিমের ভেতর এগুলো এভাবে ডুবিয়ে নেব। নিয়ে এবার বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এবার বিস্কুটের গুঁড়োর সঙ্গে এইভাবে সবগুলোকে মেখে নেব। এবার আমার এইভাবে সবগুলোকে ডিমের সঙ্গে চুবিয়ে বিস্কুটের সঙ্গে আমি সবগুলো ইয়ে করে নিয়েছি। এবার আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে সব ছেড়ে দেব। তেলের স্টিমটা ছোট করে দিলাম, এবার আমি তেলে ছেড়ে দেব। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এবার তুলে নেব। হালকা আছে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এবার আমি এগুলোকেও ছেড়ে দেব। আমি এগুলো এভাবে আস্তে আস্তে উল্টে দেব। এগুলো খুব আস্তে আস্তে ভেজে তুলে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় আছে। আমি খুব আস্তে আস্তে এগুলো ভেজে নিলাম, এবার সব তুলে নেব। হয়ে গেছে। এবার আমি বন্ধু, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আপনার এভাবে চিড়ের কাটলেট করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। নমস্কার বন্ধু, দেখা হবে আবার সামনে ভিডিও নিয়ে।